আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm-এ সবাইকে স্বাগতম। তো এখানে দেখেন একদম কণাতে একটা নর আছে, একদম বিগ সাইজের এবং কড়া ডিপ লাল চোখের একটা নর, খুবই চমৎকার একটা নর। এবং এছাড়া কালো একটা আছে, কালোটা অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা আব্দুর রহমান ভাইয়ের কাছে কালকে চলে যাবে যশোরে। এছাড়াও কালকে টোটাল একত্রিশ পিস কবুতর ডেলিভারি হবে। কালকে হচ্ছে সুপার সানডে আর কি, মানে প্রচুর মানুষ কাছে কালকে ডেলিভারি হবে। চাঁদপুরে যাবে হচ্ছে আমার পুরাতন কাস্টমার দুবাই প্রবাসী ভাইয়ের কাছে, ওখানে হচ্ছে দশ পিস কবুতর যাচ্ছে আর কি। মাক্সি যাচ্ছে, সে হচ্ছে সবসময় মাক্সি নেয় আর কি, মাক্সির এখন পার্মানেন্ট কাস্টমার বলা যায়, তাকেই আর কি দেওয়া লাগে। তো কালো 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 মাক্সি এগুলো হচ্ছে এখন উনি নিতে চাচ্ছে আর কি। অলরেডি এর আগে দুইবার হচ্ছে ওনাকে মাক্সি দেওয়া হয়েছে প্রায় আঠারো পিসের মতো। এখন আবার কালকে ছয়টা মাক্সি যাচ্ছে কালকে এবং চারটা সবজি যাচ্ছে ওনার কাছে আর কি। তো এছাড়াও যশোর খাজুরাতে জাকারিয়া মাহবুব আমার পুরাতন কাস্টমার, ওনার কাছে যাচ্ছে চার পিস বাচ্চা। এবং জাকারিয়া খাজুরারি আরেকজন ভাই সিদ্দিক ভাই, ওনার কাছে যাচ্ছে তিন পিস রানিং। এবং আরেকটা আছে আমরা রাজা রাজাগঞ্জ রোড যশোর, ওখানে নতুন একজন কাস্টমার, উনি ওনার কাছে চার জোড়া যাচ্ছে আর কি, ওইগুলো সবগুলো রানিং যাবে আর কি। তো এছাড়াও গাজীপুরে যাচ্ছে হচ্ছে তিন জোড়া, ওখানে শুভ ভাই নামে যে ভাইয়ের আগে আপনার আমি ভিডিওতে বলেছিলাম, শুভ ভাইয়ের কাছে যাচ্ছে হচ্ছে আপনার তিন জোড়া, ওই যে হাই কোয়ালিটি যে জোড়াটা পনেরোশো টাকা ওটা ওনার কাছে যাচ্ছে। এবং এছাড়াও আরও দুই জোড়া উনি নিচ্ছে আর কি। তো ওখানে প্রায় চার হাজার টাকা কবুতর যাচ্ছে গাজীপুরে, তো এটা আজকে চলে যাবে রাত্রের ভিতরেই আর কি। তো এছাড়াও আরও অনেকেই কবুতর নিতে চাচ্ছেন, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ তিনশো টাকা, এটা পাঠানোর পরেই হচ্ছে কবুতর ডেলিভারি হবে, তাছাড়া কবুতর ডেলিভারি হবে না। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যদি কবুতর লাগে তাহলেই ফোন দিবেন, তাছাড়া গল্প করার জন্য কেউ দয়া করে ফোন দিবেন না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।